আর আমাদের জাতীয় বিদ্যা তো চুরি বিদ্যা, জাতীয় খাদ্য হয়েছে ঘুষ। তারা উন্নয়নের জন্য আমাকে ঋণ দেয়, সেই ঋণ আমরা আমাদের যে যার শিক্ষাগত যোগ্যতা এবং যে যার সামর্থ্য মতো চুরি করি। আলার আমি যে এত বড় বলদ আমি আসলে বুঝি নাই। মানে নিজের মোটামুটি সাইজের একটা চালাক মনে করতাম, বুদ্ধিমান মনে করতাম, এত বড় না হোক চ্যাংমাছ সাইজের, কিন্তু এত বড় বলদ এটা আমি আসলে বুঝতে পারিনি। এটা গাছ বলদ, এটা এক বলদের এক ষাটটি বলদ, ম্যাক্স প্রো প্রিমিয়াম বলদ একটা। ঘটনা কি কই শোনেন, এই যে মেট্রো রেলে আওয়া যাওয়া করি না, এত ভাল লাগে বিশ্বাস করেন, মানে প্ল্যাটফর্মটা যাইয়া উঠলেই মানে বুকটা মনে হয় যেন গর্বে ফুললে এত বড় হয়ে যায়। কি সুন্দর, মানে দেশই মনে হয় না, দেশে আছি না বিদেশে আছি এই বুঝি না। অটোমেটিক টিকিট সিস্টেম, কার্ড ছোয়াইলে যখন যায় কার্ড ছোয়াইয়ে বাইরে দিতে হয়, হুম, অটোমেটিক দরজা, অটো আমার মাল্টিমিডিয়া অ্যানাউন্সমেন্টস, দয়া করে কেউ দরজার সামনে দাঁড়াবেন না, ট্রেনটির গন্তব্যস্থল হচ্ছে মতিঝিল, সামনের স্টেশন হচ্ছে পল্লবী। আবার ইংরেজিতেও কয় যে নেক্সট স্টেশন is Pallavi. কি সুন্দর কণ্ঠ, চেহারা না জানি কত সুন্দর। আবার মনে করেন যে উত্তরা থেকে মতিঝিল আধা ঘন্টা, মানে ভাবা যায় আধা ঘন্টায় উত্তরা থেকে মতিঝিল। মানে মেট্রো রেলটা আমার মনে হয় ঢাকা শহরে এক মিরাকল। আর প্ল্যাটফর্মে যাই উঠলেই মনে হয় যে মনে হয় বিদেশ চলে আইছি, মানে একটা ভদ্রলোক ভদ্রলোক বড়লোক বড়লোক একটা ভাব, এরকম একটা ভাব চলে যায় ভেতর থেকে, মানে উঠে আয় যে যে হে মেট্রো তুমি দেশকে করেছো বিদেশ, এ কি কারিশমা তব, এরকম একটা ভাব চলে যায় ভেতর থেকে, এই ধরনের কথা বাইরে যায়। তো যাই হোক, কত যে ইয়া মুরব্বী কোথায় ছোটোকাল হচ্ছে শুনছি যে হচ্ছে কি বাংলাদেশ হচ্ছে যে ইয়া ইউরোপ আমেরিকার চাইতে পঞ্চাশ বছর পিছিয়ে আছে। দেখো যদি এখানে আইনে মনে চায় যে যাই যে দেখাই যে দেখেন আসলে কতদূর পিছিয়ে আছি না আছি। তো সেদিন কী করলাম, মেট্রো রেলের ইতিহাস জানার জন্য একটু গুগলে সার্চ দিলাম যে দেখি আসলে কতদূর পিছিয়ে আছি। কি দেখছি শুনবেন? বিশ্বের প্রথম মেট্রো রেল সার্ভিসটি চালু হয় লন্ডনে আঠেরোশো তেষট্টি সালে, আমাদের থেকে একশো উনষাট বছর আগে। আমরা তখন ব্রিটিশদের গোলাম, রানীমার প্রজা। আর প্রথম বৈদ্যুতিক মেট্রো রেল চালু হয় আঠেরোশো নব্বই সালে, আমাদের থেকে একশো বত্রিশ বছর আগে। মাইকেল ফ্যারাডের বিদ্যুৎ আবিষ্কারের ষাট বছরের মধ্যে তারা বিদ্যুৎ চালিত মেট্রো রেল চালু করে, আর সেটা ছিল আন্ডারগ্রাউন্ড রেল লাইন, আন্ডারগ্রাউন্ড। আমরা এখনও সেটা করতে পারি নাই। বোঝেন এখন কতদূর পিছিয়ে আছি? একশো পঞ্চাশ বছর পিছিয়ে আছি। একশো পঞ্চাশ বছর। একটা প্রভু জাতি, একটা প্রভু জাতির থেকে একটা দাস জাতি যতটুকু পিছিয়ে থাকে ততটুকুই পিছিয়ে আছি, তার বেশি না।
একশো পঞ্চাশ বছর পিছিয়ে আছি। তারা স্বাধীনতা দিলেও আমরা স্বাধীন হই না, তারা আমাদেরকে মুক্ত করে দিলেও আমরা তাদের পূজা করি। আমরা প্রভুভক্ত, ভীষণ প্রভুভক্ত, কুত্তার মতো। তাদের মতবাদ ছাড়া আমাকে চলে না, তাদের বিধান ছাড়া আমাদের চলে না, তাদের ঋণ ছাড়া আমাদের বাজেট হয় না। আর আমাদের জাতীয় বিদ্যা তো চুরি বিদ্যা, জাতীয় খাদ্য হয়েছে ঘুষ। তারা উন্নয়নের জন্য আমাকে ঋণ দেয়, সেই ঋণ আমরা আমাদের যে যার শিক্ষাগত যোগ্যতা এবং যে যার সামর্থ্য মতো চুরি করি। সেইটা চুরির টাকা আবার হচ্ছে গিয়া ওই জনগণের উপরে ট্যাক্স হিসেবে আদায় করি, আদায় করি সেইটা আবার বিদেশ পাঠাই। ব্রিটিশরা রেল লাইন করছিলে, ভারতবর্ষে ব্রিটিশরা রেল লাইন করছিল আমাকে দেশের টাকা পয়সা সম্পদ লুটপাট করিয়া তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য। তখন আমরা রানীমার প্রজা, রানীমা তার সন্তানদেরকে এক ফোঁটা দুধ না দিলেও তার সন্তানদের রক্ত চুষে সব নিয়ে গেছে। ওই যে ইউরোপ আমেরিকায় বড় বড় অট্টালিকা দেখেন না, ওই অট্টালিকায় গিয়ে শুইকে দেখেন আমাদের দাদা পরদাদাদের ঘাম রক্তের গন্ধ এখনও মিশে আছে। যাই হোক, ওই সময় রেল লাইন করে এরা এদেশের টাহা এদেশের সম্পদ বিদেশ লইয়ে গেছে। এখনও সেটাই হচ্ছে। তখন রেল লাইনে করে নিয়ে যেত সম্পদ, আর এখন আমরাই পাচার করতেছি ডিজিটাল পদ্ধতিতে, স্মার্ট পদ্ধতিতে।